নেবে। ইয়ে ঘোড়াটা বইবেন নি?
আজ নিব আর
কেটা বইবেন এখন?
আলা কেটা বউ।
ফোনটা বসে গেছে কি? এই সাইকেলটা মুছো তো আর বেহাল অবস্থা হয়েছে সাইকেলটার, এত ধুলো হচ্ছে যে কোত্থেকে মায়ও।
হ্যালো বন্ধুরা, welcome back to my new blog video. অনেকদিন পর তোমাদের সাথে আজ গল্প করতে আবারও হাজির হয়েছি আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল। দেখো, প্রথমে সরি বলছি, কারণ 3 থেকে 4 দিন পরে আমি ভিডিও দিচ্ছি। আজ থেকে তোমরা রেগুলার ভিডিও পাবে হচ্ছে কি আমার চ্যানেলে, ঠিক আছে? আমি কেন ভিডিও দিইনি না দিইনি মানে সমস্ত কিছু তোমাদের ডিটেলসে শেয়ার করবো আস্তে আস্তে। পুরো ব্লগে হয়তো শেয়ার করতে পারছি না, কিন্তু আস্তে আস্তে অবশ্যই শেয়ার করবো। তো চলো, আজকে হচ্ছে কোন দিনের যেটা ক্লিপস আমার নিজেরও মনে নেই, বিশ্বাস করো। আচ্ছা, বৃহস্পতিবার বা গত শুক্রবারের ব্লগ। তো এইখানে বাঁধাকপির আয়নের আব্বা নিয়ে এসেছিলো, আর নিয়ে এসেছিলো হচ্ছে গিয়ে বেগুন, ফুলকপি। আর আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম যে এইখানে একটা বাঁধাকপির দাম হচ্ছে গিয়ে 30 টাকা, একটা ফুলকপির দাম 30 টাকা। আর ওই যে দেখছো যে ভিতরে বেগুন মানে টমেটো এই সমস্ত কিছু আছে, 250 টমেটোর দাম হচ্ছে গিয়ে 40 টাকা, আর বেগুন 100 টাকা কিলো, হাফ কেজি নিয়ে এসেছে হচ্ছে গিয়ে 50 টাকার। তো ভাবতেই পারছো, দাম শুনে মাথায় তো আমার হাত পুরো চূড়ান্ত দাম, বাজারে আগুন ছোঁয়া। কোনো কিছু সাধারণ মানুষ যে কেমন করে খাবে তা শুধুমাত্র মানে আমরাই জানি, আমাদের মতো সাধারণ মানুষই জানে। এদিকে নিয়েছিল একটা জিরার প্যাকেট। তো সমস্ত কিছু রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বললাম না কিছু দিনের জন্য এত পরিমাণে ব্যস্ত ছিলাম। বাড়িতে ধান আসলো, তারপরে পোয়ালগুলো নিয়ে বইতে হয়েছিল, কারণ একটা জন করেছিল আর রান্নার আব্বা দুইজনে মিলে মাঠে যে দেখো পোয়ালগুলো দেখতে যাচ্ছি এখনও আবার।
ওই যে দূরে দেখছো, ওই দূরে হচ্ছে ওটা হচ্ছে আমাদের জমি। আর এইখানটায় এটা হচ্ছে অন্য লোকের একটা। আর এইদিকে হচ্ছে কি আমাদের জমি, মানে এই যে চিনবে কিভাবে, এই যে আলটা আছে, এই যে আল।
তখন কিন্তু পোয়ালগুলো বওয়া হয়েছিল না, মানে খড়গুলো, ঠিক আছে। এইগুলো যারা উনুন টুনুন আসে তারাই শুধুমাত্র এই সমস্ত কিছু ইউজ করতে পারবে, যারা মাঠে ঘাটে মানে কাজ করে তারাই কিন্তু জানো, ঠিক আছে। তো দেখো, আমি কিন্তু প্রথম প্রথম যখন জমি দেখতে যেতাম তখন কিন্তু চিনতে পারতাম না, হ্যাঁ, যে কোনটা কেমন জমি বা মানে কোনটা আমাদের, বারবার তাল বেতাল হয়ে যেত। তোমাদেরও কি এরম হয়, নতুন নতুন যখন জমি বাড়ি মানে যাও তখন নিজের কোনটা পরের কোনটা মানে ভুলে যাও, গোলমালিয়ে যায়? অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে তো আমার ভীষণভাবে হতো। কিন্তু আমি তোমাদের এই যে এখানে দেখাচ্ছিলাম যে এইখানে সরু করে একটা আল আছে, ঠিক আছে, আমি চিনে রেখেছি। তারপর একটা চওড়া জায়গা ছিল, ঠিক আছে, ওই যে দূরে দেখাচ্ছি ওইখানটায় চওড়া জায়গাটা ছিল। তো ওইখান থেকে আমি তারপরে বুঝে গেছি যে ও আচ্ছা, চওড়াটার একটা থেকে আরেকটা পরে মানে ওটা হচ্ছে কি আমাদের জমি।
পুরো মাঠটা কিন্তু এখন পুরো ফাঁকা হয়ে আছে। এদিকটা দেখুন পুরো ফাঁকা মাঠটা, আর কোনো ধান নেই, সব ধান এখন লোকের বাড়িতে। আর যেগুলো পড়ে আছে সেগুলো হচ্ছে এই যে অবশিষ্ট পোয়াল।
এইগুলো আমি এখন একটু মানে দেখতে এসেছি, যেহেতু আমাদের গ্রামে অনেক লোকজন মানে চুরি করে নিয়ে চলে যায়, ঠিক আছে। তো যেহেতু আমাদেরই লাগবে প্রচুর মানে পোয়ালের দরকার, সেই কারণে এই যে দেখো এখান থেকে নিয়ে শুরু করে আমাদের জমি ওই যে দূরে বাঁশঝাড় দেখছো, অতটা দূরে। বেলে আসবেন নি, বেলে আসবেন নি, বেলে কেন আসলেন? হয়তো মোর বেটা কাছে বোমা, বোমা না দাদি, ওই দাদি কল আজগা। তো দড়িখান আনা পারলেন কেন, নিয়ে যাবেন নি? তো কি কেরম নিয়ে যাবেন বাঁধে? তোমার তো বহুত লাচে এখন আগে। হ্যাঁ বর্মা নিয়ে যাবো আবার তোমার লা নিয়ে যাম। হ্যাঁ হ্যালো বললেন না ফাঁকা করে দেখি, তুমি না জাননি কেন জানা এগুলা? তো এখানটা তোমার না, তো এখান খটু আর ওখান খটু দুখানে।
দেখো বর্মাও চলে এসেছে গল্প করতে করতে, ওই আবার নিজে থেকে বইছে, কিন্তু আমরা এই সময় আমি মানে আয়নের আব্বা তো আমাকে এই সমস্ত কিছু করতে দিবে না, তো যেই কারণে আমাদের একটা জন আসার কথা ছিল, জানি না আসবে কি না, না আসলে তো সেটা বাধ্যতামূলক দেখা যাবে কি হচ্ছে, তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আর হ্যাঁ, আমি কিন্তু মাঝখানে গেছিলাম বাবার বাড়ি গো, তোমাদের সাথে সত্যি কথা বলতে এত এত ভিডিও আমার জমে আছে, কিন্তু কোনো কিছু শেয়ার করতে পারিনি। আমি গেছিলাম আবার চলেও এসেছি, ঠিক আছে। তো সব মিলিয়ে অনেক ভিডিও হয়ে গেছে, সুন্দর সুন্দর ভিডিও তোমরা আগামী দিনগুলোতে পাবে, ঠিক আছে। তোমরা প্লিজ চোখ রাখতে ভুলো না AS Payel Lifestyle ঠিক সন্ধ্যে 6টায় আমি রেগুলার বেসিসে আবার কিন্তু ভিডিও দেওয়া শুরু করব। এদিকে বাড়িতে আসলাম, এসে দেখি আয়নার আব্বা যাচ্ছে হচ্ছে গিয়ে গ্যাস সিলিন্ডার নিয়ে, গ্যাস যেহেতু শেষ তাই গ্যাস আনতে। আর দেখো উনুন যত থাক গ্যাসটা কিন্তু লাগে, ঠিক আছে। এদিকে এই যে বিকেলে রান্না বসেছি, এখানে মাছের মাথা দিয়ে করব হচ্ছে গিয়ে বাঁধাকপির একটা ঘন্ট, আর ভাত বসিয়ে দিয়েছি। সিম্পল মানে আজকে রান্না বান্না হলো হবে, তাই তেলের মধ্যে আগে 3টে মাছের মাথা ছিল, তো সেগুলোকে আজকে ভেজে নিচ্ছি। দেখো আমরা যারা ডেলি ব্লগ দিই বিশেষ করে, ঠিক আছে, পুরোপুরি মানে গতদিনের ব্লগ যদি আজকের দিনে আমি না দিই তাহলে অলরেডি অনেকগুলো ভিডিও কিন্তু জমে জমে একদম পুরো ঢিপ হয়ে যায়, ঠিক আছে। তো যেই কারণে আমরা মানে দিতেই লাগে আমাদের ভিডিও। তো চলো আমি আর বেশি ব্লগটা করছি না বড়। এই যে রাত্রের খাবার এইটুকুই। এখন আয়নের আব্বা মানে বিকেলবেলা মানে যে চলে এসেছে, তো রাতের খাবার কি বিকেলেই একটুখানি খেয়ে নিয়েছে। আর রাতে দেখো আমাদের লাইনটা ঠিক খারাপ হয়ে গেছিলো, তো যেই কারণে এই যে টি টাইম একটা বিস্কিটের প্যাকেট এনেছে। আর এইদিকে লাইনের আব্বা আবার মানে এটা মাঝে মধ্যেই খারাপ হয়ে যেত, তাই এটাকে চেঞ্জ করে দিলাম। ঘরে লাইনের মানে এত সমস্যা হয় যে কি বলবো, আর টিনের ঘরে বিশেষ করে আরও সমস্যা হয়। তো আজ।